আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ৪৭তম বিসিএসের শেষ সময়ের প্রস্তুতিতে আপনাদের সকলকে স্বাগতম। ৪৭তম বিসিএসের শেষ সময়ের প্রস্তুতিতে আজকে যথারীতি অষ্টম দিন। পূর্ববর্তী দিনে আমি আসলে আমার পড়াশোনার ভিডিওটা আপলোড করতে পারিনি, মূলত আমার পারিবারিক একটু ব্যস্ত থাকার কারণে আমি গতকালকে পড়াশোনা তেমন করতে পারিনি, ফলে আর ভিডিও আপলোড করা হয়নি। যাই হোক, আজকে যথারীতি অষ্টম দিন। আজকেই আমি সাধারণত এর আগেও বলেছি যে আমি ম্যাথটা আসলে শেষ করার চেষ্টা করছি, যদিও ম্যাথ এবং মেন্টাল অ্যাবিলিটি কখনো শেষ হয় না, সবসময় প্র্যাকটিসের উপর রাখতে হয়। কিন্তু সিলেবাসের প্রথম সিলেবাসের অংশটাকে যদি একবার ভালো করে প্রথমবার শেষ করা যায় তাহলে কিন্তু পরবর্তীতে বারবার রিভিশন করতে সুবিধা হয়। তো সেজন্য আমি বই হিসাবে বেছে নিয়েছি আশরাফুল ককটেল প্রিলি বইটাকে। বইটা খুবই ভালো একটা বই এবং বিসিএস এবং অন্যান্য চাকরি পরীক্ষার জন্য যুগোপযোগী একটা বই। তো দেখুন এখানে বেসিক এবং শর্টকাট আছে, খুব দুর্দান্ত লেভেলের একটা বই। আমার কিন্তু অলরেডি প্রিলির ম্যাথ শেষ হয়ে যাচ্ছে। দেখুন পাটিগণিতে 3 মার্কের আমার অলরেডি 2টা চ্যাপ্টার, 3টা চ্যাপ্টার, 4টা, 5টা এবং সর্বশেষ অনুপাত সমানুপাত, এটা আমি এখন করছি শেষ। এবং বীজগণিত টাইপ ওয়ানের দেখুন 1, 2 করা হয়নি, 3, 4 আর জাস্ট একটা সরল দ্বিপদী অসমতা রয়েছে এবং বীজগণিত 2-এ কিন্তু অলরেডি 3টা করা হয়ে গিয়েছে। তো এরপরে আমি জাস্ট একটু উচ্চতর গণিত 3 মার্কের জন্য যাব। আমি পুরোপুরি 15 মার্কের জন্য প্রস্তুতি নিব না, আমি চেষ্টা করব 12 মার্কের খুব ভালোভাবে প্রস্তুতি নেওয়ার, যাতে আমি চেষ্টা করব ইনশাল্লাহ 12 মার্কের মধ্যে অন্তত 9 থেকে 10 তুলতে পারি। আমার টার্গেট থাকবে 10 প্লাস, 10 বা 10 হলে খুব, 10 11 হলে খুব ভালো হয়, তবে 10 আমার রাখতেই হবে ইনশাল্লাহ। তো 10 প্লাস আমার টার্গেট। তো ম্যাথের দেখুন আমি কিন্তু ম্যাথের জন্য অনুপাত সমানুপাত করা শুরু করলাম আজকেই প্রথম 11/4/2025। তো এর আগেও বলেছি আমি ম্যাথে একটু সময় দেব, কারণ ম্যাথটা আমি শেষ করতে যাচ্ছি। যেহেতু আমি শেষের কাছাকাছি চলে এসেছি ম্যাথে, আমি এটা অ্যাটলিস্ট প্রথমবার শেষ করতে চাই। অনুপাত সমানুপাতে প্রথমেই বিগত বছরের প্রশ্ন। এই বইটার সবচেয়ে ভালো গুণ হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো প্রথমে দেয়, তাহলে আপনার ধারণা পেয়ে যাবেন যে আসলে বিগত বিসিএসগুলোতে কেমন প্রশ্ন হয়েছিল। আরেকটা বিষয় হচ্ছে বিসিএসের ম্যাথ এবং বিসিএস টাইপের ম্যাথ, প্রশ্নের ম্যাথ টাইপ যেগুলো পারলে আশা করি অন্য চাকরি পরীক্ষায় খুব বেশি সমস্যা হয় না। তো এইখানে মোট 20টা ম্যাথ, 20টা ম্যাথের মধ্যে দেখুন ম্যাক্সিমাম ম্যাথই কিন্তু আমি পেরেছি, যেগুলো পারিনি সেটা হচ্ছে 5, 9 এবং সর্বশেষ 20। তাহলে বুঝতেই পারছেন আল্লাহর রহমতে কত দ্রুতই ম্যাথগুলো সলভ করতে পেরেছি। দেখুন এখানে আমি এইগুলোকে কি করি, প্র্যাকটিস যখন করি যেটা প্রবলেম হয় সেটা কিন্তু আমি একটু বারবার করে করি। দেখুন অপশন টেস্ট করে করা যায়, সেভাবে করলাম। পরে 2, পরবর্তীতে দেখুন 3 কিন্তু আমি প্রথমে চেষ্টা করেছি পারিনি, পরে 3 একবার করলাম, দেখুন একবার করেছি 3, তারপরে আবার করলাম। যদি একটা ম্যাথ আমি না পারি আমি চেষ্টা করি কমপক্ষে 2 থেকে 3 বার করার। 3 একবার করলাম, তারপরে আবার 3 করেছি। তো ম্যাথের ক্ষেত্রে হয়েছে যে আবার ওইখানে 3 করেছি, অর্থাৎ অলরেডি আমি 4বার 3 নাম্বার ম্যাথটা করেছি। আল্লাহর রহমতে ইনশাল্লাহ এখন আর প্রবলেম হবে না। তো ম্যাথের ক্ষেত্রে যে বিষয়টা, আপনি যদি কোনো ম্যাথ না পারেন তাহলে কি করবেন, সেটা কয়েকবার, এমনও যদি হয় যে আপনি দেখে দেখে করছেন কোনো সমস্যা নাই। সত্যি বলতে আমার ম্যাথে প্রচুর দুর্বলতা ছিল, কিন্তু আমি কিন্তু দুর্বলতাটা কাটিয়ে উঠেছি বারবার প্র্যাকটিসের মাধ্যমেই। এখন আলহামদুলিল্লাহ আমি ম্যাথ ধরেন যদি 10টা ম্যাথ থাকে, আমি কোনো কিছুর হেল্প ছাড়াই প্রথম অবস্থায় 6 থেকে 7টা ম্যাথ পেরে যাই। তাহলে বাকি যেই 3 থেকে 4টা ম্যাথ থাকে ওইটা আমার হয়তো সামান্য হেল্প লাগে। তাহলে অলরেডি কিন্তু আমি 60% বা 70% ম্যাথ আমি পারি, যেটা আলহামদুলিল্লাহ আমি অনেক স্যাটিসফাই। যাই হোক, এই হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করলাম, যেটা আর পারিনি। দেখুন সমানুপাতিক কী সেইটা বিষয় একটু লেখা ছিল, কারণ এখানে একটা প্রশ্ন এসেছিল যে 3, 4 এবং 9-এর চতুর্থ সমানুপাতিক কী। তো সমানুপাতিকটা আসলে কি সেই বিষয়ে একটু লিখলাম। চারটি রাশির প্রথম দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় চতুর্থ রাশির অনুপাত সমান হলে সেটা হচ্ছে সমানুপাতিক। অর্থাৎ দেখুন 3:4 সমান 9:2 যদি 12 হতো তাহলে কিন্তু মিলে যেত। এইভাবে ম্যাথগুলো প্র্যাকটিস করলাম। আজকে শুধু বিগতগুলো প্র্যাকটিস করেছি। দেখুন পর্যাপ্ত পরিমাণে ম্যাথ আছে এখানে। এই ছিল আজকের ম্যাথ। ম্যাথটা শুধু প্র্যাকটিস করলাম, যেহেতু আমি ম্যাথে একটু বেশি সময় দিচ্ছি, চেষ্টা করবো ইনশাল্লাহ। ম্যাথ কিন্তু পাটিগণিত শেষ হয়ে যাচ্ছে অতি দ্রুতই। দেখুন অনুপাত সমানুপাতি সবার লাস্টে ছিল। আজকের সারাদিনের ম্যাথ। আমার রিভিশন পার্ট জিকে থেকে মিহির জিকে। মিহির জিকেটা আমি এর আগে শেষ করেছি, এখন শুধু আমি রিভিশন করব। রিভিশন করার ক্ষেত্রে আমি একটা বিষয় সবসময় ফলো করি, সেটা হচ্ছে তারিখ দিয়ে রাখা। দেখুন আমি প্রথমবার রিভিশন কোথায় কবে করেছি সেটা আমি লিখে রেখেছি। প্রথম রিভিশন 23/9/2025। তো প্রথমবারের রিভিশনটা আমি কেন লিখে রাখি, এর দুইটা কারণ। একটা হচ্ছে লিখে রাখলে আমার পড়াশোনার গতি বা ফ্লো একটু ভালো থাকে, এবং দ্বিতীয় কারণ হচ্ছে আমি প্রথমবার রিভিশনে কতদিনে রিভিশন করতে পারলাম, এবং দ্বিতীয়বার যখন আবার দ্বিতীয় তৃতীয়বার রিভিশন করি সেটা কতদিন লাগলো, এই বিষয়টা বিশ্লেষণের জন্য বা এটা বোঝার জন্য আমি আসলে তারিখটা লিখে রাখি। চাইলে আপনারাও এভাবে করতে পারেন।
বিখ্যাত ব্যক্তিদের পৈতৃক নিবাস সম্পর্কে কিছু দেখলাম। এরপরে পুরস্কার ও খেলাধুলা ছিল, এখান থেকে প্রশ্ন এসে থাকে অনেক সময়, বিশেষ করে ক্রিকেট থেকে। ক্রিকেটটা একটু ভালো করে দেখবেন, এখান থেকে অনেক সময় প্রশ্ন এসে থাকে। এগুলো যদি আমার রিভিশন ছিল, আমি আল্লাহর রহমতে রিভিশন করলাম। দাবা ও সাঁতারুর এই ব্রজেন দাসটা খুব ইম্পর্টেন্ট, ইংলিশ চ্যানেল ব্রজেন দাস, যেহেতু বাংলাদেশের একমাত্র। এর পরবর্তীতে ছিল বিগত বছরের প্রশ্নগুলো একটু রিভিশন করলাম। দেখুন একটা বিষয় আমি সবসময় বলি যে বিসিএস এর প্রশ্নগুলো একটু আলাদা করে রাখবেন, এটা একটু বেশি রিভিশন করবেন। দেখুন এগুলো কিন্তু আমি আলাদা করে লিখেছি। পরে ছিল বাংলাদেশের পরিচিতি, বাংলাদেশের অবস্থান। দেখুন মানচিত্র দেওয়া আছে সুন্দর করে, দেখে পড়লে পড়াশোনা মনে থাকে বেশি। পরে সেভেন সিস্টার্স ছিল, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, বাংলাদেশের সীমান্ত বাহিনী সহ সেভেন সিস্টার চিত্র আকারে দেওয়া আছে। এরপরে সেভেন সিস্টারগুলো মনে রাখার কিছু টেকনিক আছে। বিগত বছরের প্রশ্ন, বাংলাদেশের সীমান্ত, এখান থেকে সাধারণত এসে থাকে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য ভারতের সাথে কতটুকু এবং মিয়ানমারের সাথে কতটুকু, এতটুকু এই 1 2 3টা টপিক পড়লেই হয়ে যায়। পরে গুরুত্বপূর্ণ একটা টপিক সীমান্তবর্তী জেলা, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন উভয়, দেখুন ভারত এবং টোটাল হচ্ছে 32টা, ভারতের সাথে 30টা এবং মায়ানমারের সাথে 3টি, তাহলে কি হলো 33 হয়ে গেল। মূলত 33 না 32, কারণ একটা উভয়ের সাথে রয়েছে, এজন্য এটা অনেক সময় কনফিউশন হয়ে যায়। একমাত্র জেলা মায়ানমার যা সীমান্তবর্তী কার সাথে? কক্সবাজার। দেখুন বিসিএস এর প্রশ্নগুলো আলাদা করে হাইলাইট করে রেখেছি, আবার লিখেও রেখেছি যাতে রিভিশন করতে এবং পড়তে সুবিধা হয়। তো আজকে মোটামুটি ভালোই রিভিশন করা হলো। সর্বশেষ বাংলাদেশের সমুদ্র সীমা, এটাও দেখলাম, বেশ গুরুত্বপূর্ণ একটা টপিক। এই অর্থনৈতিক এবং রাজনৈতিক এইখান থেকে প্রশ্ন এসে থাকে। রাজনৈতিক হচ্ছে 12, অর্থনৈতিক 20, এটা একটু মনে রাখার চেষ্টা করবেন, এখান থেকে প্রশ্ন এসে থাকে। তো আজকে কিন্তু পড়লাম হচ্ছে 353 থেকে 368, অর্থাৎ অলমোস্ট 13 থেকে 14 পেজ। এটা ছিল আজকে জিকে রিভিশন পার্ট, মিহির জিকে থেকে রিভিশন। ইনশাল্লাহ আশা করি বেশি দিন সময় লাগবে না, কারণ টোটাল 410 পেজ তো, আর হচ্ছে 30, আর ওদিকে 40 পেজ বা 50 পেজ, আশা করি এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ শেষ হবে। রিভিশন হয়ে গেলে ইনশাল্লাহ আমিও একটা প্রেশার রিলিজ হব, অর্থাৎ চাপমুক্ত থাকবো ইনশাল্লাহ। সর্বশেষ ডাইজেস্ট থেকে দেখলাম, এর আগে আমি দেখিয়েছি যে আমি প্রিসেপ্টার্স ডাইজেস্টটা পড়ছি। বাজারের অন্যতম সেরা একটা বই হচ্ছে ডাইজেস্টের হিসাবে প্রিসেপ্টার্স ডাইজেস্ট, আপনারা চাইলে দেখতে পারেন। 47তম বিসিএসের জন্য খুব দুর্দান্ত একটা বই। আমি অলরেডি এখান থেকে বাংলাদেশ, বাংলা ব্যাকরণ বা ভাষার অংশ এবং সায়েন্স, সাথে মেন্টাল অ্যাবিলিটি, এই তিনটা চ্যাপ্টার অলরেডি দেখেছি। তো আমার ভালোই লেগেছে, যথেষ্ট ভালো লিখেছে বইটা। তো আজকে মেন্টাল অ্যাবিলিটি ছিল আমার ব্লাড রিলেশন। দেখুন এইখানে আমি যেগুলো পারি সেগুলো আমি দাগিয়ে রেখেছি। মেন্টাল অ্যাবিলিটির বিষয়টা হচ্ছে জাস্ট প্র্যাকটিস, আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি ভালো করতে পারবেন। তো কোনো প্রবলেম হলে একটু দাগিয়ে রাখা যেতে পারে, যেমন এই যে 10 নম্বরটা প্রবলেম ছিল আমি দাগিয়ে রেখেছি। তো কোনো প্রবলেম থাকলে দাগিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে সেটা কোনো বড় ভাই থাকলে বা কোনো অনলাইন গ্রুপ থাকলে বা যেইভাবে আপনি সুবিধা হয় আপনি সেটা সলভ করার চেষ্টা করবেন। দরকার হয় আবার নিজে কয়েকবার প্র্যাকটিস করতে পারেন, তখন হয়তো সমাধান হতে পারে। তো এই ম্যাথগুলো করলাম, এটা ছিল মানসিক দক্ষতা। দেখুন যেগুলো পেরেছি সেগুলো দাগ দিয়েছি, যেটা পারিনি সেটা গোল দাগ দিয়ে রেখেছি, যাতে পরবর্তীতে আমি আবার প্র্যাকটিস করি। কারণ পরবর্তীতে আমি আবার নিশ্চয়ই বারবার খুঁজতে যাব না যে আমি কোনটা পেরেছি কোনটা পারিনি। যেটা পেরে গেছি একবারে সেটার আমি প্র্যাকটিস করব না, যেটা আমার পারতে সময় লেগেছে বা একবারে পারিনি আমি সেটা হাইলাইট করে রেখেছি, গোল দাগ দিয়ে রেখেছি, যাতে পরবর্তীতে আবার পড়তে পারি। তো এইখানে এইগুলো দেখলাম, দেখুন 12-তে প্রবলেম ছিল। এরপরে সাদৃশ্য বিচার, সিমিলারিটি, সেই ম্যাথগুলো দেখলাম। এগুলো মূলত আসলে জাস্ট একটু টেকনিক্যাল ওয়েতে চিন্তা করলেই হয়। বিগত বছরের প্রশ্ন সহ দেওয়া। দেখুন এই যে ব্লাড রিলেশন, এগুলো আমি হিসাব করে করে নিজের মানে ওভাবে হিসাব করে করে বারবার করেছি। এভাবে যদি প্র্যাকটিস করা যায় তাহলে কিন্তু অনেক ভালো করা যায়। দেখুন এই যে আমি দাদার একমাত্র নাতি কে আমি, তাহলে হচ্ছে হলো আদনান সাহেব নিজে, এখানে একটা ম্যাথ ছিল। তারপরে এরপর বিশেষত্বতা করলাম। দেখুন এই এখান থেকে প্রশ্ন আসে কোনটি ছোট কোনটি বড়, এইভাবে কিন্তু আপনারা করতে পারেন। দেখুন অনায়াসে খুব সুন্দর করে কিন্তু এগুলো প্র্যাকটিস করা গেছে। দেখেন দেখতে একটু মনে হচ্ছে কি, কিন্তু এগুলো কিন্তু ম্যাথ আসে এবং এখান থেকে সরাসরি আপনার 1 মার্ক নিশ্চিত পাবেন যদি ইনশাল্লাহ প্র্যাকটিস করেন। দেখছেন এইভাবে ছক করে করে যদি পড়েন তাহলে ইনশাল্লাহ অনেক ভালো করা যায়। আমি জাস্ট দেখাচ্ছি যে আমি কিভাবে প্র্যাকটিস করি, চাইলে এভাবে করতে পারেন, তাহলে আপনাদের তুলনামূলক সুবিধা হবে। ওগুলো সব মেন্টাল অ্যাবিলিটি, সাদৃশ্য বিচার। দেখুন এইখানে একটা বিষয়, এই যে লেখা ছিল যে গোলদাগ দিয়ে দিলে উৎপন্ন রক্ষা, এগুলো মূলত কি বুঝিয়েছি আমি ব্যক্তিগতভাবে বের করেছি। উৎপাদন, শ্রম, খ্যাতি। তাহলে কি যদি শ্রম দেন তাহলে উৎপাদন বাড়বে, তাহলে আবার খ্যাতি বাড়বে কিভাবে? সফলতার মাধ্যমে। এইখানে দেখুন শ্রম দিলে উৎপাদন হয়, খ্যাতি দিলে সফলতা হয়। আবার মসজিদে কি আছে? মসজিদে আছে পবিত্রতা, বিদ্যালয়ে রক্ষা করা লাগে শৃঙ্খলা। তাহলে রক্ষা হিসাব যদি করেন তাহলে শৃঙ্খলা, এখানের উত্তর শৃঙ্খলা। এভাবে হিসাব করলে কিন্তু সহজেই পারা যায়। এরপরে স্বাধীনতার জন্য থাকে নির্ভয়, সংশয় থাকে দ্বিধায়। বীজ থেকে জন্ম বা তৈরি চারাগাছ, ডিম থেকে জন্ম বা তৈরি মুরগি ছানা। দেখুন জন্ম বা তৈরি কিন্তু এখানে লেখা নাই, একটু খেয়াল করুন, বীজ, চারাগাছ, ডিম আছে। ৪৩তম বিসিএস লিখিত পরীক্ষায় কিন্তু এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বীজ, চারাগাছ আছে, কিন্তু এখানে আমি কিভাবে বের করেছি, জন্ম তৈরি হিসাব যখন করছি তখনই বের হয়ে গেছে। ডিম থেকে জন্ম কি বা তৈরি হয় কি মুরগি ছানা। এভাবে যদি আপনারা করেন ইনশাল্লাহ মেন্টাল অ্যাবিলিটিতে খুব বেশি প্রবলেম হবে বলে মনে হয় না। তো এটা ছিল আজকের আমার সারাদিনের পড়াশোনা। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও সাবস্ক্রাইব করতে বলবেন। আশা করি ভালো হবে। আসসালামু আলাইকুম।